হানাফি এমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি ফজর আর আসর পড়িয়েন না কেন না হ্যাঁ তারা ঠিক টাইমে পড়ে না ওই সময়ে বাড়িতে পড়তে বলেছেন বাকি পড়েন সাথে ক্ষতি হলে তাদের তারাকে জব দিতে হবে স্বামী যদি স্ত্রীর পান করে করে ফেলে তাহলে করণীয় কি কিছুই করণীয় নাই খেয়েছে খেয়েছে এতে বউ বাঁধ পড়েনি বউ হয়নি খাবে কেন বোকামি স্বামী দুধ খাবে কেন বাচ্চার দুধ খেয়ে যদি নেয় কোনো সমস্যা নেই বিবাহের সংসারের কোনো ক্ষতি হবে না শখ করে ইঁদুর পালা যাবে কি নজবুল্লাহ যেসব প্রাণীকে মারা আদেশ আছে এরাম বাঁধলেও হজের এহরাম তার একটা প্রাণী হলো ইঁদুর ওকে মেরে ফেলতে হবে আগুন লাগিয়ে দেয় রাতে ইঁদুর আল্লাহ রসুল বলেছে আর বাড়িতে যেটা আছে গিরগিট গিরগিট ছিপকালি জিঠি এটা মারতে হবে কাকলাস ডাহিন নয় কাকলাস নয় যেটা রং পরিবর্তন করে মারতে হবে কোনটা বলতো যেটা বাড়িতে থাকে জিঠি যেটা বাড়িতে থাকে জিঠি সেটা মারতে হবে আর মারতে হবে না কোনটা কাকলাস ডাহিন যেটা রং পরিবর্তন করে আমার ছেলেকে তিন লক্ষ টাকা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি ওই টাকা ছেলে নিয়েছে আমি টাকা হাতে নিইনি এতে আমার কি পাপ হবে আপনার সম্মতি ছিল অতএব দেখলেন আপনার ছেলেরা আপনার উল্টা হয়ে গেছে এইগুলো ছেলে আপনার ছেলে না হয় ভাতি যেন আপনার ভাইয়ের ছেলে টাকা ফেরত দিতে হবে মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে নামাজ হবে হবে না কাতার যে পিলার আছে ওখানে কাতার বাঁধা যাবে না সারি লাইন হবে না আগে পিছে চলে যেতে হবে জমার দিন দুই আজান দিলে কি কোনো ক্ষতি আছে বিদাত ক্ষতি মানে দুই আজান বিদাত তিরিশ বছর থেকে বলছি কলমে লিখেছি দেখো প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সলাদ যাওয়ার সমাতে নিয়ে যাবেন দুই আজান বেদাত বলা আছে প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সলাদ প্রচলিত সলাদ বনাম রাসুলসাল আল না হলে আব্দুলের লিখা নামাজের বই বইসবের লিখা কোন বই নামাজের বই তাহলে পাওয়া যাবে দ্বিতীয় বিয়ে করতে গেলে কি প্রথম বড়য়ের অনুমতি লাগবে জিনা এদেশের দ্বিতীয় বিভাগ করিয়েন না খালি ঝামেলা খালি মারামারি মাটির সমস্যা শান্তির চেয়ে বিভাগ করিয়েন না আমার পরামর্শ সংসার নাই চলে সেটা ভিন্ন কথা কুষ্টিয়ার এক বক্তা বলেছেন খাদিজা রাজি আল্লাহ জীবনে কোনদিন নামাজ পড়েননি ও জানে না এ কথা বললো কি করে আমাদের তো এরকম কোনো বাক্য আমরা দেখিনি মরার আগে যে নীতিতে মোহাম্মদ আল্লাহসলাম ইবাদত করতেন তিনি সেই নীতিতে করতেন শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুক আমি বলিনি এনি মৃত্যু শতকরা আটানব্বই জন মুফশের মৃত্যু তোমরা এসব বক্তব্য শোনা থেকে বেঁচে থাকো বছরের প্রেমের সম্পর্ক ভুল দুই বছরের প্রেমের সম্পর্ক ভুল বুঝতে পেরে সম্পর্ক হালাল করতে চাচ্ছি মেয়ের বাবা রাজি হচ্ছে না মেয়ের বাপকে রাজি হতেই হবে তুমি নাম্বার দিও আমি সহযোগিতা আল্লাহ বলেছেন এরকম সময়ে বিবাহ না দিলে ফেতনা বাড়ে এরকম সময়ে বিবাহ না দিলে ফেতনা বাড়ে যে বা বিবাহ দিচ্ছে না দেখবেন যে ও খালি টেনশনে দিন কাটাচ্ছে শেষ নেই আসসালাম আলাইকুম সাহেব বিস্তারিত বললে উপকৃত হব দাদার সম্পত্তি নাতির এতিম কতটুকু পাবে ওর নিজ ভাইরা বেঁচে থাকে ওই লোকের যদি আর ছেলে বেঁচে থাকে তাহলে নাতিরা জমি পাবে না যে পরিমাণ সেই পরিমাণ করে দিতে পারে যে ভাগ পায় না তার জন্য ও চলে আর ছেলে থাকলে নাতিরা জমি জায়গা পাবে না সালাতে দণ্ডমান হলে হায় আসে আসতে পারে হাতের ঠেকাবা হায় উঠলে শয়তান হাসে মুখের ভিতরে ঢুকে যায় ওর খালি খারাপটাই কাজ আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি খালি হাতে যাবেন না কেউ না হলে একটা লিতে সম্পত্রিকে নিয়ে যাবেন একটা ফ্রি আছে ওটা আমি কিনে নিয়েছি আপনাদের জামিয়া সালাফের নিকট থেকে আপনাদেরকে ফ্রি দেওয়ার জন্য একজন ইমাম ফরজ সালাত এবং মৃত ব্যক্তিকে দাফন করার পর হাত তুলে দোয়া করাকে বিদাত বলছে ঠিকই বলেছে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার কিন্তু ওই ইমাম মসজিদে ফরজ সালাতের পর দোয়া করে এবং মাসালা জানতে চাই ওই এমামের পিছনে সালাত আদায় করা যাবে সলাদ যাবে তার পিছনে সলাত হবে তোমরা এমাম পরিবর্তন করো কিন্তু তার পিছনে সলাত হবে না এ কথা নয় তবে উনি যেহেতু বেদাত বলেছেন তার করাটা একেবারেই মানায় না আচ্ছা যে এখন সাধারণ লোক হবে তোমরা তাকে এমাম বলছো আসলে হয়তো বা এমামের যোগ্য নয় হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে দেখো বই আছে আমার দোয়ার উপরে আইনে রাসুল দোয়া অনেক হাদিস আছে হাত তুলে দোয়া করার চোদ্দটা স্থান আছে হাত তুলে দোয়া করার এমন আছে যে খালি হাত ফিরি দিতে লজ্জা পায় দোয়া করা উচিত সম্মানিত দিনী ভাই বোন আজকে কষ্ট করে অপেক্ষা করছিলেন প্রায় মানুষ চলে গেছে বেগতি দেখে ভাবছে যদি বৃষ্টি বেশি হয় তো বউ ছেলে মেয়ে নিয়ে কেমনে যাবো চলো আগেই যাই তো ভাবাটাও ঠিক আছে আপনারা কষ্ট করে কিছু থাকলে। আমি আপনাদের আন্তরিকভাবে সুক্তি আদায় করি যা যা কমল্লা খায় আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের খবর শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান করো আপনাদের কাছে জোরালো একটা দাবি রেখে আল্লাহ দরকারে এই জোরালো দাবি পেশ করে আলোচনার শেষে যাচ্ছি অবশ্যই সাম পত্রিকা নিয়ে যাবেন বারো জন মুফতি দিয়ে বড় বড় মুফতি দিয়ে লিখা হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে অন্য অন্য বিষয়সহ জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত থাকুন আবদুল্লার একটা দাবি টেকনাপ থেকে তেঁতুলিয়া তেতুলিয়া থেকে টেপনাপ পর্যন্ত মক্তব চালু করবো ইনশাল্লাহ এখন ছয়শ বেশি মক্তব চলে আপনাদেরকে সাঁত দিতে হবে তাহলে কাজগুলি সহজ হবে মর্মে ছয় সাত নভেম্বর সম্মেলনে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল আমি তো বলে আসছি গেলে দেখতে পাবেন বিশাল মসজিদ উত্তরবঙ্গে সবচেয়ে বড় নব্বই শতাংশ জমির উপরে অনেক বড় প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠান জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত ছেলে মেয়ে পাঠাবেন সিলেবাস বিষয়গুলি আমরা দেখছি শিক্ষার আমরা দেখছি ইনশাল্লাহ দেখব আসসালামু আলাইকুম মসজিদের মায়কে ঈদের তাকবির বা আসার জন্য ডাকা ডাকি করা যাবে ঈদের তাকবির নয় মসজিদে আসার জন্য ডাকা যাবে মৃত্যু বা হারানো সংবাদ দেওয়া নিষেধ মসজিদের মাইকে মৃত্যু সংবাদ ঘোষণা দেওয়া যাবে না হারানো জিনিসের বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে না বক্তব্যে আসার জন্য বলতে পারে এবং হানাফির মাঝে বিবাদ করা যাবে কি কখনো নয় নব্বই সাল থেকে এখন পর্যন্ত হানাফি শব্দ উদ্বেগ করে কোনো দিন করি এক বাক্য নয় ওগুলো ফেতনায় পড়ে পরিবেশ নষ্ট করা হবে না মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দিতে হবে আল্লাহ তুমি সর্বশক্তিমান করতে পারো তুমি আমাদের তোমার আসনের পদ্ধতি অনুযায়ী চল না বেঁচে সুযোগ করে দাও তোমার দরবারে এই দাবি দেওয়া রেখে আমরা যেন আজকের আলোচনা মেনে চলতে পারি এই দাবি তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ